গতকালকে বিএনপির নেতা হাবিবুর রহমান হাবিব এ বলেছে যদি কেউ বক্তব্য দেয় দুই সাপের এক বিষ নৌকা আর ধানের শীষ এই বক্তব্য যদি কেউ দেয় তাকে ধরে রামদার কাশি সাকুবার করে তাদের জোব বাটা কাটে পাগলা কালো কুত্তদের খাওয়াবা নাউজুবিল্লা বলবেন না তাহলে বলেন যেই দলের নেতা কর্মীদেরকে বলে মানুষের জিবে কাটে কুত্তক দিয়ে খাওয়াও ওই দলের কর্মী ভালো হবে না খারাপ হবে আমি মনে করি কর্মীদের দোষ নাই সবচেয়ে বেশি দোষ হলো এই বড় বড় আগত বোয়াল নেতা নামে সন্ত্রাসীরা এরা কর্মীদেরকে দেয় যে তোমরা লাগাও মামলা হলে আমরা সাথে আছি বলতে চাই পরে এই বাংলাদেশ আর সন্ত্রাসী কায়দায় কোনো কিছু করা যাবে না এই বাংলার জমিনে সত্যপন্থী যারা কোরআন আইন চাই যারা আগামীর বাংলাদেশে মুসলমানেরা তাদেরকে সমর্থন করবে যেই দলের দুইজন নেতা মন্ত্রী ছিল লাইদ দিয়ে সার্চ করে দুই টাকার দুর্নীতি বের করতে পারেনি কথা বলে না কেন নাম বলা লাগবে আপনাদের তার মানে বোঝা যায় যারা ক্ষমতা পাইও দুর্নীতি করেনি এরাই যদি ক্ষমতায় যায় সুদ যুদ চাঁদাবাজ দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়বে আল্লাহ তালা তাও ফিক দান করুক বলেন আমিন আসুন আপনাদের মধ্য ডাইরেক্ট আলোচনা শুরু করি রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী রসুল কে আল্লাহ তাআলা পৃথিবীতে নেতা করে প্রেরণ করেছে জোরে বলেন কি করে নেতা মূল আলোচনা শুরু একটু মনোযোগ দেন রাসূল কে তালা কি করে প্রেরণ করেছেন আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা কবির মনোযোগ লক্ষ্য করুন কোন দিকে তাকা থাকে নাই কোন দিকে নজর নাই সরাসরি কোরআন থেকে কিছু কথা আপনাদেরকে রিলে করে বলে বিদায়নে চলে যাওয়ার চেষ্টা করব আল্লাহ তাআলা নবীকে পৃথিবীতে নেতা করে প্রেরণ করেছেন সেই কথা আল্লাহ তালা কোরআনের মধ্য সুর ইয়াসিনের মধ্য নিজেই ডাক দে বলেন আল্লাহ তা আলা নবীকে সরাসরি নেতা বলে ডাক দে বলেন ইয়াসি গল্প কোরআনিল্লাহ কী এ কবির মনোযোগ লক্ষ্য করুন ইয়াসিন এখানে ইয়া শব্দটি দুটি হলেন হরফে নেতা ভারペনেদা ওই সমস্ত হরবগুলোকে বলা হয় যেই হরবগুলো দিয়ে মানুষদেরকে ডাকা হয় আহ্বান করা হয় আর সিন মানে বলেন সাইয়েদ সাইয়েদ শব্দের অর্থ হলেন নেতা রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হযরত আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা ওমা দুইজন মিলে এই জায়গার মধ্যে একত্রিত হয়ে তাফসির পেশ করে বলেন এই জায়গার মধ্যে সাইয়েদ অর্থ পাঁচটি জোরে বলেন কয়টি خمسه এক নম্বর বলেন সাইয়েদুল ভাষা এই পৃথিবীর মধ্যে যতগুলো মানুষ আল্লাহ সৃষ্টি করে দিয়েছে প্রত্যেকটা মানুষের নেতা হলেন আমাদের নবী দুই নম্বর হলেন এই পৃথিবীর আল্লাহ ভেতরে তালা যত নবী প্রেরণ করেছে সবগুলো নবীদের নেতা হলেন আমাদের নবী তিন নম্বর হলেন সৈয়দুল মুরসালিন আল্লাহ তালা যতগুলো রসুল সৃষ্টি করেছে সমস্ত রসুলের নেতা হলেন আমাদের নবী চার নম্বর হলেন সৈয়দুল কাউনাইন আল্লাহ তালা দুজাহান সৃষ্টি করেছে করেছেন দুজনের নেতা হল আমাদের নবী আর পাঁচ নম্বর হলেন সৈয়দুল আলমিন এই পৃথিবীতে আল্লাহ তালা যত জগৎ সৃষ্টি করেছে প্রত্যেকটা জগতের নেতা হলেন আমাদের নবী বলেন না সুভান আল্লাহ আমাদের নবী সমস্ত মানুষের নেতা সমস্ত নবীদের নেতা সমস্ত রসুলের নেতা সমস্ত জগতের নেতা সমস্ত জানের নেতা চিৎকার করে বলেন আল্লাহ হকবার এখন আপনাদের কাছে আমার প্রশ্ন প্লিজ ভাই এই দিকে হইচই করেন না মিডের ভাইরা এসেছে জায়গা কম লোক বেশি একটু সুযোগ দেন তার কারণে আজকে আপনারা এখানে ওয়াজ শুনতেছেন এক হাজার লোক আর এই মিডিয়ার মাধ্যমে তামাম পৃথিবীতে অন্তত লক্ষ লক্ষ লোক আজকের মাহফিল দেখতেছে আলহামদুলিল্লাহ বলবেন না তাহলে আপনাদের কালাই আর বেগুন গিরাম এই এলাকার ওয়াজ পুরো পৃথিবীর লোক দেখুক আপনার চান না এজন্য একটু মিডিয়ার উপরে খেপাখেপি করেন না একটু কষ্ট করে হলেও শোনেন তাহলে আপনাদের কাছে আমার প্রশ্ন রসুল যদি সব জাগার নেতা হয় ওই নবীকে নেতা মানার দরকার আছে না নাই আরো জোরে বলেন আপনারা কি নবীর নেতা মানবেন না এই দেশের সাদাবাস ব্যক্তিদের নেতা মানবেন আমার প্রিয় বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন আল্লাহ তাআলা কত চমৎকার করে রাসূল হাদিসের মধ্যে বলেন মান মানতাসাবি কম ফাগুয়া মেনগম যার সঙ্গে যার মহাব্বধ তার সঙ্গে তার কি আমত যার সঙ্গে যার মহাব্বধ তার সঙ্গে তার কি আমত এই হাদিসের ব্যাখ্যায় মহাদ্বীজ কি রাম বলেছেন এই দুনিয়ার ভেতরে যে যেই দল করবে ওই দলের সাথে তার হাসর নাসর হবে কথার গুরুত্ব এখনো বোঝে নেই এই দুনিয়ায় যে যে দল করবে ওই দলের সাথী তার হাসর নাসর হবে একেবারে খোলা মেলা বলি বুঝানোর জন্য এই দেশের মধ্য গত ষোলো বছর আওয়ামী নামক দল যারা করেছে এদের হাসর নাসর হবে আওয়ামী লীগের সাথে যারা বিএনপি নামক দল করে এদের হাসর নাসর হবে বিএনপির সাথে জামাত ইসলাম নামক দল যারা করে এদের হাসর নাসর হবে জামাত ইসলামের সাথে আর যারা সর পীরের মুড়ি হয়েছে। এদের হাসর নাসর হবে সর পীরের সাথে এখন হয়তো আপনারা বলবেন হুজুর আপনারা দলিল দেন দলিল কোথায় দলিল আল্লাহর কোরআন কত চমৎকার করে বলেন সুরেটি নাম সুরা সুরভনী ইসরাইল আই এক নম্বর হলো একাত্তর আল্লা তারা কত চমৎকার করে ঘোষণা করে বলেছেন ইয়ৌমানাদু উ কুল্লা বুনা শিম্বি ইমামিহিম এ গভীর মনোযোগ লক্ষ্য করুন আল্লা কত চমৎকার করে বলেন ইয়ৌমানাদু উ কুল্লা বুনা শিম্বি ইমামিহিম আল্লা বলেন হাঁসুড়ের ময়দানে প্রত্যেকটা মানুষ কিন্তু একা থাকবে না প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা সামনে কে থাকবে এ গভীর হাসরের ময়দানে আপনি একা থাকবেন না এই যে সভাপতি একা না আমিও একা থাকবো না প্রত্যেকটা মানুষের সামনে থাকবে তার নেতা এই কথাটা সুন্দর করে হাদিসের তাপসির কোরআনের আয়তের তাপসিরটা বোঝার চেষ্টা করবেন এই দেশের ভেতরে গত ষোলো বছর যারা আওয়ামী লীগ নামক দল করেছে হাসরের ময়দানে দেখা যাবে ওই হাসরের ময়দানে আওয়ামী লীগ দল যারা বাংলাদেশের মধ্যে করেছে এদের সামনে প্রথম দাঁড়িয়ে যাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তারপরে দাঁড়িয়ে যাবে ষোলো বছরের শৈরাস রানী হাসিনা পরে হলেন অবায়দুল কাদের অন্যান্য নেতাকর্মী এই দেশের মধ্যে যারা বিএনপি নামক দল করে আসরের ময়দানে লক্ষ্য করে দেখা যাবে প্রথম দাঁড়িয়ে যাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তারপরে ম্যাডাম খালেদা জিয়া মির্জা ফখরুল ইসলাম আলমগীর তারেক জিয়া অন্যান্য নেতা কর্মীরা এই দেশের মধ্যে যারা শর্মনাই পীরের মুড়িদ হয়েছে লক্ষ্য করে দেখা যাবে আসরের ময়দানে তাদের সামনে দেখা যাবে প্রথমে দাঁড়িয়ে যাবে মরুহম পীর সাহেব হুজুর তারপরে মুফতি ফয়জুল করিম রেজাউল করিম অন্যান্য মুড়ি দ্বারা এই দেশের মধ্যে জামাত ইসলাম নামক যারা দল করেন আসরের ময়দানে দেখা যাবে প্রথম দাঁড়িয়ে যাবে আল্লামা সৈয়দ আবুল আলা মৌদুদি রহি মহল্লা তারপর অধ্যাপক গোলাম আজম মৌলানা মতু রহমান নিজামী তারপরে দাঁড়িয়ে যাবে কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি এরপর আমি রে জামাত ডাক্তার শফিকুর রহমান অন্যান্য নেতা কর্মীরা তার মানে এই দুনিয়ার মধ্যে সে যে দল করবে আসরের ময়দানে প্রত্যেকটা কর্মীরা তার নেতাকে সামনে পেয়ে যাবে এখন আপনি চিন্তা করে বোঝার চেষ্টা করেন এই দুনিয়ার মধ্যে আপনি এমন মানুষকে নেতা হিসেবে মেনেছেন যেই নেতা জনগণের চাল চুরি করে খাই ডাল চুরি করে খায় জনগণের রাস্তার মধ্যে দায়িত্ব বলে রোডের বদলে বাঁশ ঢুকে দেয় সিএজি স্ট্যান্ড দখল করে টেম্পু স্ট্যান্ড দখল করে এমন সাদাবাজদের যদি দুনিয়ার মধ্যে আপনারা নেতা বলে গ্রহণ করে থাকেন আল্লাহর কোরআন হাতে নিয়ে শপথ করে বলতেছি আমি আমার চোখ দিয়ে দেখতে পাচ্ছি তাহলে আপনারা ধরা খাইয়ে বসে আছেন এ জোরে বলেন এ নেতা মানে দুনিয়ার কোনো বিষয় নয় এই দুনিয়ায় যাকে নেতা মানবেন হাসুরের ময়দানে তাকে নেতা হিসেবে তার সামনে আপনি পাবেন এখন আপনি হাসরে সুৎকুস ঘুসকুর দুর্নীতিবাস চাঁদাবাজদের চান নাকি আলেমদের সামনে পান রাতের বেলা যাইয়া শুয়ে বউ নিয়ে ভালো করে বুঝবেন কথা কন না না আমরা লাঠি নিয়ে আসিনি যে আপনাদের পিঠে পেটে ওয়াজ বুঝবো না আমাদের কারো কথা হলো কোরআনের আয়াত বলবো মানা না মানা আপনাদের ব্যাপার কথা কন ভালো করে বোঝার চেষ্টা করবেন তবে এই জমিনের ভেতরে হকের পক্ষে যারা থাকে তাদের বিপদ বালা মুসিবত আছে না নাই আরো জোরে বলেন আছে না নাই এতদিন তারা বলতো আমরা জানি চব্বিশের অভ্যুত্থানের যারা নেতৃত্ব দিয়েছে তার মধ্যে অন্যতম দায়িত্ব পালন করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কিন্তু এক দল এই স্বাধীনতার অভ্যুত্থানের পর থেকে তারা বললেন যে শিবির হলো গুপ্ত সংগঠন শিবির কি সংগঠন গুপ্ত সংগঠন কিন্তু গতকালকে তারা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলোর কমিটি প্রকাশ করলো দেখা গেল তাদের অধিকাংশ ওই ছাত্রলীগের সন্ত্রাসীরা কথা গন্যগা তার মানে ওরা শিবিরকে বলেছে গুপ্ত আর আমরা দেখতে পাচ্ছি যে ওরাই হলো আসল গুপ্ত কথা বলগা তার মানে ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না এই যে এক বছর পূর্তি পালন হয়ে গেল ইসলামী ছাত্র শিবির জুলাইকে নিয়ে যত সুন্দর সুন্দর প্রোগ্রাম করেছে এত সুন্দর প্রোগ্রাম কোন সংগঠন করতে পারেনি সর্বার্ধী উদ্যানে কালচারাল ফেস করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জুলাইয়ের ইতিহাস নিয়ে টিএসসি চত্বরে অনুষ্ঠান করেছে এমনকি আল্লামা সাইদি মতিউর রহমান নিজামী এই মানুষগুলোর ছবি তারা টাঙিয়ে ওখানে প্রকাশ করে দিয়েছিল যেদেরকে অন্যায়ভাবে বিচারিক হত্যাকাণ্ড করা হয়েছে তখন বাম সংগঠনের নাম দিয়ে তারা যাইয়া সাইদি সাহেবের ছবি ওখান থেকে খুলে ফেললো তারা বলল যে আল্লামা সাইদি নিজামী হলো রাজাকার এখন আমরা বলতে চাই হাসিনের আদালতে রায় দিয়ে যদি সাইদি নিজামী রাজাকার হয় ওই আদালতে রায় তো বেগুন খালিদা জিয়া তিনের মাল আত্মসাতকারী কথা কর না ওই আদালতে রায় দিয়ে তারিখ দিয়ে একুশে আগস্ট গ্রেনেড হামলার আসামি ওই আদালতে রায় দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পাকিস্তানের চোর তার খিতাব শেষ করে দিয়েছে ওই হাসিনে তার মানে কি কথা বলেন জামাতের বিরুদ্ধে যদি লাগেন ঘুরে ফিরে সেই রায় আপনাদের বিরুদ্ধে যায় এই জন্য শিবিরকে ধন্যবাদ দেই তারা বুদ্ধিভিত্তিক চূড়ান্ত জবাব দিয়েছে সাইদি সাহেবের ছবি খুলে ফেলেছে ওই জায়গায় পরের দিন খালেদা ছবি লাগে দিয়ে খালেদা সাইদির পক্ষে যেই কথা বলেছিল ওকারে লেখে দিয়েছে সমান আল্লাহ তারপরে সুখরঞ্জন বালি কি সাক্ষী দিয়েছিল সেটা লেখে রেখেছে তারপরে এস কে বলেছিল রায় তো আমরা দেই না উপর থেকে ম্যাডাম যেটা যেটা বলে দেয় ওটা ওটা রায় দেয় ওটাও লেখে দিয়েছে ওরা চেয়েছিল সংঘর্ষ করতে শিবির দাঁত ভাঙা জবাব দিয়েছে ঠান্ডা মাথায় তার মানে বোঝা গেল রক্ত গরম কিন্তু মাথা ঠান্ডা কথা কন্যা আমরা তো মনে করি আল্লামা সাইদি নিজামিয়াদের ছবি সরানো নয় বরং বাংলাদেশের চৌষট্টি হাজার গ্রামের ভেতরে প্রত্যেকটা বাজারে বাজারে রাস্তাঘাটে সাইদি নিজামির ছবিগুলোকে টাঙিয়ে দেওয়া দরকার তার কারণে আল্লামা সাইদির ছবি দেখলে মানুষ ঘিন্ন করে না ও মুরব্বী মানুষ আছে আল্লামা সাইদির ছবি দেখলে নিজের অজান্তেই তারা কেঁদে ফেলে তার কারণ তার আল্লামা সাইদি কম তুলতে ভালোবাসে তাদেরকে রাজাকার বলতেছেন এরা রাজাকার নয় এদের অন্যায় ভাবে হত্যা করা হয়েছিল এটা বিন্দু মাত্র কোনো সন্দেহ নাই আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ হালগুলোতে রাজনীতি নিষিদ্ধ করেছে ছাত্রদের আর বাম সংগঠনের নাম দিয়ে ইসলামী ছাত্র শিবির পানির ফিল্টার দিয়েছিল আপনারা জানেন ঢাকাতে ভালো পানি পাওয়া যায় না সুন্দর পানির ফিল্টার দিয়েছে ছাত্রদের পানি খাওয়ার জন্য বাম সংগঠনের নাম দিয়ে পানির ফিল্টারগুলো যায় ভেঙে ফেলছে আমরা প্রশ্ন করতে চাই দোষ করলে শিবির করছে ঘৃণা হলে শিবিরের উপরে করো সন্ত্রাস হলে শিবিরকে জবাব দাও পানির ট্যাঙ্কি কি দোষ করলো কথা বল না ভাই পানিতে তুমি ট্যাঙ্কি ভেঙে মানুষের পানি খাওয়া বন্ধ করে দিলে রসুল বলেছেন হাদিসের ভেতরে এই পৃথিবীর সবচেয়ে ভালো কাজ হলো একে অপরকে সালাম দেওয়া আর একে অপরকে খাওয়ানো আজকে তোমরা যখন ভালোর জবাব ভালো দিয়ে দিতে পারছিস না শক্তি দিয়ে ভেঙে দিচ্ছ আজকে নিউজ এসেছে যারা পানির ট্যাংকি ভেঙেছে এরা নিষিদ্ধ সংগঠিত সংগঠন ওই ছাত্রলীগের সন্ত্রাসী সুতরাং আমরা বলতে চাই এরা ভাম নাম দিয়ে শাহবাগী নাম দিয়ে ওই ভামদের উপরে ভার করে জঙ্গি সন্ত্রাসী ছাত্রলীগ যদি মাঠে নামতে চাই এদেরকে আবার প্রয়োজনে দাঁত ভাঙা জবাব দিতে হবে এখন ছাত্রলীগ আলহামদুলিল্লাহ বলেন বুড়ো সাসাইমানের শক্তি কি রে ময়মিনের আল্লাহ নিয়ে ঘের দান করুক বলেন আমিন আরো জোরে বলেন আমিন মানে বোঝা গেল ছাত্রলীগ যেহেতু নিষিদ্ধ নিজের পরিচয় দিচ্ছে না নাম দেশে বাম সংগঠন আমরা বলতে চাই এই বাম তারা শাহবাদ কায়েম করে গণহত্যা সাপলা সত্তরে সাটবিকে দিয়েছিল শৈরে হাসিনেকে ষোলো বছর ক্ষমতায় থাকতে দিনের ভোট নাতে করতে সহযোগিতা করেছিল এই বামদেরকেও জবাব দিতে হবে এখন আসেন তাহলে এতক্ষণ পর্যন্ত আলোচনা করে বুঝেছি নেতা হিসেবে কাকে মানব আরো জোরে বলেন এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন হুজুর চোদ্দশো বছর আগে রসুল চলে গেছে এখন আমরা কার নেতৃত্ব মানবো কেমনে মানবো প্রশ্ন আছে না নাই একেবারে সোজা কথা নবীর সুন্নাত যেই নেতার মধ্যে মাথার মধ্যে নবীর সুন্নাত টুপি আছে মুখের মধ্যে দাঁড়িয়ে আছে যেই দলের নেতা এই জমিনে কোন ব্যক্তির আদর্শ কায়েম করতে চায় না আল্লাহর আদর্শ কায়েম করতে চায় ওই নেতাকেই আপনার নেতা মানতে হবে আমি কি কথা বুঝাতে পেরেছি আসেন তাহলে গভীর মনোযোগ লক্ষ্য করুন রসুলকে নেতা মানবো রসুলকে নেতা মানলে আমাদের কোনো রসুলকে নেতা মানার দরকার আছে না নাই আমার প্রে মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন শুধুমাত্র নবীকে নেতা মানলেই শান্তি হবে না নবীর নেতৃত্ব মানার পাশাপাশি এই জমিনের মধ্যে কিসের আইন লাগবে আরো জোরে বলেন কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন আমাদের নবী সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে একটা দল গঠন করেছিল যেই দলের নাম হল হিলফুল ফজুল কি নাম বললাম কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে হিলফুল ফুজুল নামক দল গঠন করার পরে সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত নবীজি তেইশ বছর ধরে এই জমিনের মধ্যে চেষ্টা করেছে শান্তি কায়েম করার জন্য কিন্তু নবীজি শান্তি কায়েম করতে পারলো কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করলেন কিন্তু শান্তি করতে না কিন্তু নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল আল্লাহ যখন কোরআন নাজিল করলেন এই কোরআনটা যখন নবীজির উপরে কায়েম হয়ে গেল আর নবীজি কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলেনে চল্লিশ বছর থেকে শুরু করে তেষট্টি বছর পর্যন্ত তেইশ বছর ধরে নবীজি কোরআনের দাওয়াত দিয়েছে এই জমিনের মধ্যে যখন কোরআন হয়ে গেল এই জমিনের মধ্যে তখন শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন সতেরো বছর থেকে শুরু করে বছর পর্যন্ত আবার চল্লিশ বছর থেকে শুরু করে তেষট্টি বছর পর্যন্ত নবীজি চেষ্টা করলেন আগের তেইশ বছরে কিন্তু নবীজি শান্তি কায়েম করতে পারলো না কিন্তু পরে তেইশ বছরে নবীজি কেন শান্তি কায়েম করতে করতে পারলো এর পেছনে কারণ হলো আগের তেইশ বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না কথা কি ক্লিয়ার এ ভালো করে বোঝেন আপনার আমার মতো দুই টাকার ছুটকে ফাটকে হুজুর না এলাকার নেতা না। নবী বছর চেষ্টা করেছে কিন্তু জমিনে শান্তি কায়ম করতে পারেনি কারণ তখন নবীর দল ছিল নবীর দলে কোরআনের সংবিধান ছিল না তার মানে বোঝা গেল স্বয়ং নবী হইয়া তার দল দিয়ে যদি কোরআন সারা শান্তি কায়েম করতে না পারে এই বাংলাদেশে যতগুলো দল শান্তি কায়েম করতে চাচ্ছে ওই দলের দ্বারা শান্তি কায়েম সম্ভব নয় যেই দলেই জমিনের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না কথা কি ক্লিয়ার না ভেজাল আছে কে ভাই যেই দল নিজেরাই শান্তি করতে পারে না নিজেদের মধ্যে মারামারি করে দলাদলি করে একেবারে কুপকার এক বছরের মধ্যে একশো বারো জন মারা গেছে নিজেদের ভেতরে নিজেরা সংঘর্ষ করে জোরোকণ শোভান আল্লাহ কি এ জোরোকন তার মানে বোঝা গেল গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করবেন এই জমিনের মধ্যে যদি শান্তি চাই কোরআন লাগবে স্বাধীনতার চোদ্দ বছর পার হয়ে গেছে এক দল ক্ষমতায় এসেছে আর গেছে কেউ শান্তি কায়েম করতে পারেনি সুতরাং সব দল দেখা শেষ আগামীতে আলিমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ আগামীতে থেকে আপনারা কোরআনের বাংলাদেশ দেখতে চান কারা কারা দেখতে চান দুটি হাত আল্লা কে তুলে একেবারে সোজা কথা জমিন যার আইন চলবে তার আল্লাহর জমিন আল্লাহর আইন কায়েম সারা শান্তি হবে বাংলাদেশে কিন্তু ধর্ম ব্যবসায়িকের অভাব নাই নির সারা বছর মাথায় টুপি দেয় না দেখবেন ভোটের আগে মাথায় টুপি দেয় কথা কোন নাগা গতকালকে দেখলাম এক নেতা সালাউদ্দিন আহমদ মাথায় টুপি মুকুট তো ধারি নাই কি সুন্দর পাঞ্জাবি মনে হচ্ছে জিব্রাইলের খালাতো ভাই এই জান্নাত থেকে পালিয়ে আসলো কথা কোন নাগা ও যে দিচ্ছে আমরা যদি ক্ষমতায় যাই কোরআন বিরোধী কোন আইন করব না নির্বাচনের আগে বলে কোন আইন করব না আবার বক্তব্য দিতে যায় বলে কোরআনের সাথে রাজনীতির কোন সম্পর্ক নাই আমরা সরুই আইনে বিশ্বাস করি না আমি মনে করি এরাই হলো সবচাইতে বড় ধর্ম ব্যবসায়ী আজকে আমরা যখন কোরআন আদিসের কথা বলি আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়িক আমরা ধর্ম ব্যবসা করি না আমরা ধর্ম ব্যবসা করি না আমরা ভোটের আগেও টুপি পড়ি ভোটের পরেও টুপি পড়ি ভোটের আগেও কোরআনের আইন চাই ভোটের পরেও কোরআনের আইন চাই কিন্তু যেই ব্যক্তিগুলো সারা বছর মাথায় টুপি নাই মুখে দাড়ি নাই হাতে তসবি নাই আল্লাহর নাম নাই নির্বাচনের আগে খোলস পরিবর্তন করে মাথায় টুপি পাঞ্জাবি হাতের মধ্যে তসবি আর আল্লাহ আল্লাহর জিকির করে এরাই হলো সবচাইতে বড় ধর্ম ব্যবসায়ী এই ধর্ম ব্যবসায়ীদের ব্যাপারে আমাদের সজাগ থাকার দরকার আছে না নাই আরো ধরে বলেন আছে না নাই আপনারা বলতেছেন যে আমরা আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস আমাদের আছে আমরা প্রশ্ন করতে চাই আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাস যদি থাকে আপনারা কেন বলতেছেন কোরআন সন্না বিরোধী কোনো আইন করব না এটা না বলে আপনারা বলেন যে আগামীতে আমরা তো মুসলমান আমরা কোরআন দিয়ে দেখ চালাবো কথা বল না গা ও এই কথা বললে দাদা বেজার হবে আমেরিকা বেজার হবে সুধরাগ মানুষকে আর ভুল বুঝানো যাবে না শান্তির জন্য প্রয়োজন কি আরো জোরে বলেন এই জন্য ভুল বুঝলে হবে না লক্ষ্য করুন সময় এসেছে স্বাধীনতার চোদ্দ বছর পার হয়ে গেছে সুন্দর একটা সুযোগ আমাদের মধ্যে আছে না নাই অলরেডি বাংলাদেশের ইসলামী দলগুলো একথাবদ্ধ হয়ে গেছে ইসলামী দলগুলো যদি আমরা একতাবদ্ধ হতে পারি আগামীর বাংলাদেশ হবে মুসলমানদের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ কিন্তু গতকালকে একটা নিউজ দেখে আমরা মনে কষ্ট পেয়েছি হেফাজত ইসলামের আমির নাকি বলেছে জামাত ইসলাম ইসলামী দল নয় এরা এরা ইসলামী দল মৌদুদির ইসলাম কায়েম করতে চাই আমরা আমিরের প্রতি শ্রদ্ধার ভালোবাসা রেখে বলতে চাই আমির সাহেব আমরা মৌদুদির ইসলাম কায়েম করতে চাই না মৌদুদির জিকির করি না আমরা আল্লাহ রসুলের ইসলাম কায়েম করতে চাই আচ্ছা জামাত ইসলামের কোন নেতাকে আপনাদের মধ্যে বলছে যে আমরা মৌদুদির ইসলাম চাই আমাদের পরিষ্কার কথা আল্লাহর আইন চাই সৎ লোকের শাসন চাই কোরআন এবং রসুলের আদর্শ আমরা বাস্তবায়ন করতে চাই বরং আপনারা যতবার মৌদুদি মৌদুদি জিকির করেন এতবার আল্লাহর নাম বললে আল্লাহর উলি হয়ে যেতেন যারা জামাতের লোকই এতবার মৌদুদির নাম বলে না সুতরাং বলতে চাই জনগণকে আর বিভ্রান্ত করবেন না পরিবেশ এসেছে আলেমগুলি দ্বার প্রান্তে এই সময় করে আলেমদের যারা ফাটল ধরাবে এদেরকেই জাতি ভয়কট করবে সুতরাং আর বিভ্রান্ত হওয়া যাবে না এই বাংলাদেশে কোরআন কায়েমের জন্য ইসলামী দলগুলো একতাবদ্ধ হতে রাজি আছি না নাই আলার কোরআন বলেছেন

থাকা হলো ফরজে আইন ভালো করে বোঝেন আমরা কোন ধলের ক্ষমতা চাই না আমরা কোরআনের ক্ষমতা চাই আমরা জামাতের ক্ষমতা চাই না চরমুনায়ের ক্ষমতা চাই না আল্লাহর কোরআনের ক্ষমতা চাই তার মানে আগামীতে কোরআন কায়েম করতে চাবে যারা আমরা তাদের পক্ষে আমাদের থাকা ফরজ নামাজ রোজা হজ জাকাত যেমন ফরজ এই জমিনে দিন কায়েমের জন্য ইসলাম কায়েমের পক্ষে থাকা তেমনি রূপে ফরজ আমার ভাই হাইয়াচ্ছে দেখেন তিনটে স্লিপ চলে যাচ্ছে আমাকে বলছিল যে আপনি আলোচনা করবেন নয়টা দশটা পর্যন্ত এখনো পাঁচ মিনিট আছে আবহাওয়া খারাপ এই জন্য ভোক্তা চলে এসেছে স্লিপ চলে এসেছে আলোচনা শেষ একটা উদাহরণ দিয়ে আমি চলে যাব মনে করেন ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে যেরকম কৃষক ট্যাঙ্কি ওই পানির ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয় কিন্তু ঢাকা শহরে যে পানির ট্যাঙ্কি আছে ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়েল মরিয়ে পশে গন্ধ উঠে আসে আমার কথা বোঝা যায় একটা পাইপ আস্তে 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 আপনাদের জয়পুরহাট কালাই বেগুন গ্রামেও এসেছে ওই ট্যাঙ্কির মধ্যে মরা বিরেল মরে পচে গন্ধ উঠে আসে এখন বলেন তো বেগুন গ্রাম পাইপের মধ্যে যে যেই পানি বের হচ্ছে ওই পানি ভালো না গন্ধ আর একটু ঝরে বলেন এখন গন্ধরা পানি বের হওয়ার পরে জয়পুরহাট জেলাতে যত হুজুর আছে ইমাম মজিন খতিব মুফতি মহাদ্দাস ফকি সব আলেমদেরকে ডেকে বলছে এই হুজুরের গোষ্ঠীরা এই যে গন্ধলা পানি বের হচ্ছে তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো হবে কথা বলেন হবে আচ্ছা জয়পুর জেলার হুদুর দূরের কথা কাবা শরীফের ইমামও যদি এসে পানি ফু পানি পরিষ্কার হবে আচ্ছা বলেন তো পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে ও ও ও ও ও ওই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে এটাকে বুঝতে পেরেছেন এবার আসল ওয়াজ শুনেন আসল ওয়াজ এই বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে যার নাম হলো সংসদ ভবন আরো ধরে বলেন আর ওই সংসদের ভেতর থেকে বাবার আইন দাদার আইন চাচার আইন খালুর আইন আইন কালমার্সের আইন লেলিনের আইন পুতিনের আইন ভারতের আইন ব্রিটিশের আইন ধর্ম নিরপেক্ষতাবাদ জাতীয়তাবাদ সোশ্যালিজম ক্যাপিটালিজম মানব রচিত তন্ত্র মন্ত্রকে যতদিন পর্যন্ত জুতো এবং ঝাঁটা করে কোরআন সংসদে ঢুকাইয়া কোরআন দে বাংলাদেশ পরিচালিত না হবে ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না পারে না পারে না সুতরাং আগামিতে শান্তি কায়মের